প্রথম হচ্ছে দাঁতের কথা আমি বলেছি, তারপরে চুল পড়ে যাওয়া বা চুল পাকা, সেটাকে রোধ করতে সাহায্য করে এটা। বদহজমের ক্ষেত্রে এটা সাহায্য করে এবং যাদের দাঁত বা চুলকানি রয়েছে সেই ক্ষেত্রে সমাধান হিসেবে কাজ করতে পারে এই জড়িবুটি বা ভেষজ উদ্ভিদ। এই যে আমরা পূজা পদ্ধতি দেখতে পাই, এটা তো সম্পূর্ণ টেকনোলজিক্যাল পদ্ধতি। তো durga puja, বাসন্তী পূজা, কালী পূজা, এই যে শাক্তবাদ সম্প্রচারিত হয়েছে বা আজও সমাজে প্রচলিত সুপ্রাচীন কাল থেকে, এর পেছনে রয়েছে তন্ত্র পদ্ধতি, টেকনোলজিক্যাল পদ্ধতি এবং সর্বোপরি আয়ুর্বেদীয় পদ্ধতি, অর্থাৎ আয়ুর্বেদিক ফর্মুলা ইহার ভেতরে লুক্কায়িত। কি সেই আমরা এখানে যজ্ঞ পদ্ধতি পাচ্ছি। এই যজ্ঞ পদ্ধতি সম্পূর্ণ একটি ম্যাথমেটিক্যাল পদ্ধতি, আর এই ম্যাথমেটিক্স বা টেকনোলজি যেটা সম্পূর্ণরূপে তন্ত্রে প্রয়োগ করা হয়েছে, যেমন ডিভাইস অর্থাৎ যন্ত্র। আবার এই যজ্ঞ পদ্ধতির ভেতরে অনেক পূজার দ্রব্য সামগ্রী থাকে, ঘি, মধু, কলা, বিভিন্ন রকম ফল ফলারি থাকে। এ সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলা। আর তন্ত্রের যে ডিভাইস থেকে শুরু করে যন্ত্র, তন্ত্র, মন্ত্র, এ সব কিছুই তান্ত্রিক ফর্মুলা অনুসারে এসছে বা টেকনোলজিক্যাল ফর্মুলা অনুসারে এসছে। আমরা দুর্গাপূজার যে নবরাত্রি এখন চলছে, ষষ্ঠী এখনও আসেনি, আপনি ষষ্ঠীর দিনে কি করবেন? যে ষষ্ঠীতে এমন একটি বিষয় দুর্গা মায়ের পূজার সঙ্গে লুক্কায়িত রয়েছে, যেটা শুধুই আমরা ষষ্ঠীতে করি, বাকিটা আর আমরা ভ্রুক্ষেপ করি না। কিন্তু ষষ্ঠীর দিনেই আপনার জীবনের সমস্ত গোষ্ঠী উদ্ধার হয়ে যেতে পারে, ব্যক্তি জীবনের সমৃদ্ধি আনতে পারে, ব্যক্তিগত জীবনের সমৃদ্ধি আনতে পারে। তো ব্যক্তি জীবন আর ব্যক্তিগত জীবন, একটি পার্সোনাল, একটি বায়োলজিক্যাল। বায়োলজিক্যাল যখনই বলছি তখন আপনার পারিবারিক সমস্ত ক্ষেত্রে কিন্তু সম্পৃক্ত, রেসিপ্রোকাল, পারস্পরিক। সুতরাং এই যে পদ্ধতি ষষ্ঠীতে প্রয়োগ করা হচ্ছে, মা দুর্গা কি হচ্ছে, দাঁত পরিষ্কার করে দেওয়া হচ্ছে, অর্থাৎ সহজ কথা ব্রাশ করিয়ে দেওয়া হচ্ছে। কী দিয়ে ব্রাশ করে দেওয়া হচ্ছে লক্ষ্য রাখুন, সেটা হচ্ছে বিল্ল বৃক্ষের ডাল, অর্থাৎ বেল গাছের শাখা প্রশাখা দিয়ে। এটা কিন্তু বর্তমান প্রচলিত নিয়ম, কিন্তু আমাদের শাস্ত্রীয় বা গুরু পারম্পরিক ভাবধারাতে মহাপুরুষদের কাছ থেকে যেটা আমরা জানতে পেরেছি সেটা কিন্তু একটি ভেষজ উদ্ভিদ। বেলবৃক্ষ ভেষজ উদ্ভিদ, মারাত্মক এবং ভীষণ গুরুত্বপূর্ণ ভেষজ উদ্ভিদ, কল্পনার অতীত। ঠিক সেই প্রক্রিয়ায় আরেকটি ভেষজ উদ্ভিদের কথা এখানে বলা আছে, সেটা হচ্ছে অপমার্গ। সহজ কথায় আপাং, হিন্দিতে লজ্জিলা বা লজ্জিরা বলে, সংস্কৃতে আপাং বা অপমার্গ বা অপমার্গজ। আপনারা আনাচে কানাচে দেখে থাকবেন, দেখবেন ওই গাছের ডগা থেকে শুরু হয় কাটার মতো থরে থরে বেশ এক ফিট, দেড় ফিট, দু ফিট লম্বা ছোট ছোট কাঁটা থাকে, যার গায়ে গেলে ওই কাঁটাগুলো আপনার কাপড়ে লেগে যায়। বা আপনারা ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে এটাকেই আমরা আপাং বা অপমার্গ বলি। তো এই অপমার্গ বা অপমার্গজ, এই আপাং ব্যবহার করা হয় মা দুর্গার দাঁত ব্রাশ করিয়ে দেওয়ার জন্য। অর্থাৎ এই ষষ্ঠীর দিনে যদি কেউ দাঁত ব্রাশ করে এই আপাংয়ের শাখা প্রশাখা দিয়ে, তাহলে তার সারা বছর দাঁত ভালো থাকে। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, আপাং শুধু দাঁতের ক্ষেত্রে নয়, আপনার ব্যক্তিগত জীবনে বা ব্যক্তি জীবনে কমপক্ষে আঠাশ থেকে তিরিশটা রোগের সমস্যার সমাধান করতে পারে এই আপাং বৃক্ষ, এই ভেষজ উদ্ভিদ বা জড়িবটি। ফলে দেখুন, দুর্গাপূজার ক্ষেত্রে যে মায়ের দাঁত ব্রাশ করিয়ে দেওয়ার জন্য অছিলা করে যে আপাংয়ের কথা বা বেলবৃক্ষের কথা ধরুন, আমি এখানে আপাংয়ের কথাই বলবো কারণ এটা সুপ্রাচীন মতবাদ, মহাপুরুষদেরই মতবাদ। তো সেই আপাংয়ের যে গুরুত্বটা তন্ত্র প্রক্রিয়ায় এসেছে বা আয়ুর্বেদিক সিস্টেম অনুসারে অ্যাপ্লাই করা হয়েছে, যেটা দুর্গাপূজার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং দুর্গার ক্ষেত্রে দাঁত পরিষ্কার করিয়ে দেওয়া নয়, মা দুর্গার দাঁত দিব্য দাঁত, মানে ডিভাইন টিথ, সেখানে কোনো নোংরা মল ময়লা হ্যাঁ এ ধরনের কিছুই হয় না, সম্পূর্ণরূপে পবিত্র দিব্য চিদঘন তার দন্তসত্তা, তার শরীরটাই চিন্ময় দিব্য স্বর্গীয়, যাই বলো ডিভাইন বডি। ফলে তার দাঁতটাও ডিভাইন। তাহলে তার দাঁত কেন পরিষ্কার করে দিতে হচ্ছে? এই পূজা পদ্ধতি, তন্ত্র পদ্ধতি, এটা টেকনোলজিক্যাল পদ্ধতি যা আমাদের ব্যক্তিগত জীবনে প্রয়োগ করতে হবে এবং ব্যক্তিগত জীবনকে, ব্যক্তির জীবনকে সমৃদ্ধ করতে হবে, সুস্থ এবং সুন্দর রাখতে হবে। এই জন্য প্রাচীন ঋষিরা এই তন্ত্র প্রক্রিয়ার মাধ্যম দিয়ে পূজাচার পদ্ধতি নিয়ে এসছেন, যেটা সম্পূর্ণ আয়ুর্বেদিক সিস্টেম এবং তন্ত্রমার্গীয় সিস্টেম, সর্বোপরি যোগমার্গীয় পদ্ধতিও এর ভেতরে রয়েছে। সুতরাং আমরা বুঝতে পারছি যে এই আপাং Durga puja র ক্ষেত্রে যেমনটা সম্পৃক্ত, ঠিক তার থেকে বেশি ছাড়া কম নয় সম্পৃক্ত আমাদের ব্যক্তিগত জীবনে। আমি বলবো যে এই আপাং দাঁতের ক্ষেত্রে প্রথম কাজ করে। আর কোন কোন রোগে সমস্যার সমাধান হিসেবে কাজ করতে পারে আপাং। তবে আমি এই দাঁতের কথাটা বলছি, যারা ষষ্ঠীর দিনে খেয়াল রাখবেন, ষষ্ঠীর দিনে এই গাছের মূল অর্থাৎ শিকড় তুলে যদি দাঁত ব্রাশ করতে পারেন ওই একটি দিন, তাহলে আপনার সারা বছর দাঁত ভালো থাকবে। আর পাশাপাশি তা যদি না করতে পারেন, তাহলে প্রত্যেক দিন যেমন আপনি ব্রাশ করেন, এই শাখা বা প্রশাখা দিয়ে, আপাঙের শাখা বা প্রশাখা দিয়ে যদি দাঁত ব্রাশ করেন, তাহলেও সারা বছর আপনার দাঁত খুব ভালো থাকবে এবং জীবনের আপনার যতটুকু বেঁচে থাকার জীবন তার অধিকাংশ সময়টা সাধারণ মানুষের থেকে তুলনামূলকভাবে দেখলে দেখা যাবে আপনার দাঁতটা বেশি ভালো থাকবে, সুস্থ সুন্দর থাকবে। তো যাই হোক, আমরা দেখব এখন এই আপাং কোন কোন রোগে সমাধান হিসেবে কাজ করে। তার কয়েকটি রোগের নাম আমি বলছি যেখানে সমাধান হিসেবে এটা কাজ করে, তবে ফর্মুলা এখানে বলবো না, কারণ প্রত্যেকটি ফর্মুলা ব্যক্তি বিশেষের তার শারীরিক মানসিক পরিস্থিতির উপরে ডিপেন্ড করে ফর্মুলা ডিপেন্ড করে। সর্বোপরি চিকিৎসকের পরামর্শ অনুসারে তার শরীর গ্রহণযোগ্য কিনা সেটাও দেখার বিষয়। সর্বোপরি এগুলো গুরু পরম্পরাতে গ্রহণ করা বিধিসম্মত। এগুলো ওই বাজার থেকে জড়িবটির দোকান দেখলাম, আমার মতো কিনে নিলাম, এগুলো চলছে সমাজে, এগুলোর দ্বারাই কিন্তু মানুষ বিভ্রান্ত এবং সঠিক রাস্তা খুঁজে পাচ্ছে না, সমাধান কিছু হচ্ছে না। হয়তো কিছু হচ্ছে, কিন্তু অধিকাংশটাই কিন্তু বিক্ষিপ্ত অবস্থার ভেতরে রয়েছে। ফলে আমি বলবো একটি সঠিক গাইড এবং পারম্পরিক ভাবধারা থেকে গ্রহণ করুন এবং শারীরিক এবং মানসিক স্থিতির উপরে দাঁড়িয়ে ফর্মুলা গ্রহণ করবেন। কিন্তু আমি কোন কোন রোগে এই আপাকের উপকারিতা রয়েছে সেটা আমি এখানে শুধুমাত্র বলছি। প্রথম হচ্ছে দাঁতের কথা আমি বলেছি, তারপরে চুল পড়ে যাওয়া বা চুল পাকা, সেটাকে রোধ করতে সাহায্য করে এটা। বদহজমের ক্ষেত্রে এটা সাহায্য করে এবং যাদের দাঁত বা চুলকানি রয়েছে সেই ক্ষেত্রে সমাধান হিসেবে কাজ করতে পারে এই আপাং গাছ, এই জড়িবুটি বা ভেষজ উদ্ভিদ। যাদের প্রসব বেদনা হয় সেক্ষেত্রে উপকারে লাগে এবং অকাল প্রসব অর্থাৎ অসময়ে প্রসব হয়ে যেতে পারে, মাতৃ গর্ভ থেকে বাচ্চা বেরিয়ে যেতে পারে, সেই জন্যে এক্ষেত্রেও এই ভেষজ উদ্ভিদটি উপকারী হিসেবে কাজ করে।
অর্শরোগ যাদের রয়েছে, অর্শ, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এটা, এবং ফোড়ার পুঁজ বের করতেও কাজে লাগবে। সঙ্গে সঙ্গে কাটা ও রক্তপাতের ক্ষেত্রে এটা কিন্তু সাময়িক রোধ করতে সাহায্য করে। তবে সেক্ষেত্রে এই আপাঙ্গের রস একটু বেশি পরিমাণে লাগবে। সর্পদংশনের ক্ষেত্রে বলা হয়েছে বিষ নষ্ট করতে, বিভিন্ন কীটপতঙ্গের বিষ নষ্ট করতে তুরন্ত বা সাময়িকভাবে কিন্তু এই আপাঙ্গের গুরুত্ব রয়েছে। যাদের ক্ষুধার সমস্যা রয়েছে, মানে এক প্রকারের বদহজম থেকেই কিন্তু এটা হয়, সঙ্গে সঙ্গে যে loss of appetite, loss of appetite ক্ষুধামান্দ্যভাব, অর্থাৎ ক্ষুধার সমস্যা রয়েছে, খেতে পারছেন না, এ ধরনের বিভিন্ন সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ কাজে লাগে। দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধান করতে পারে, রক্ত অল্পতার ক্ষেত্রে কাজে লাগে। যাদের রক্ত অল্পতা রোগ দেখা দিয়েছে, মানে রক্তশূন্য অবস্থার ভিতরে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এটা ভীষণ কাজে লাগে। তবে তার ফর্মুলা আলাদা এবং দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে সমাধান করতে পারে। কারণ আমরা তন্ত্রশাস্ত্রে দেখেছি সেখানে এই আপাঙ্গের সঙ্গে আরও অনেক ফর্মুলা। আমি এ বিষয় নিয়ে একটা জায়গা দেখিয়েছিলাম যেখানে আমি ভেষজ তৈরি করছি, সেখানে আপাঙ্গের একটি ফর্মুলা ছিল, সঙ্গে সঙ্গে আরও দুটো ছিল, তার সঙ্গে আরেকটি কম্পোজিশন মিলিয়ে সেটা গ্রহণ করলে মৃত সঞ্জীবনী হিসেবে কাজ করতে পারে। ঠিক আছে, অকাল বার্ধক্য রোধ করতে পারে, যৌবন ঠিক রাখতে পারে, এবং যে সিমেন প্রবলেম অর্থাৎ নাইট ফলস বা বিভিন্ন রকমের সমস্যা থেকে তথা দ্রুত বীর্যপাত থেকে সমাধান করতে, দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে সমাধান করতে পারে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো রোগের সমাধান হিসেবে কাজ করছে এটা। সঙ্গে সঙ্গে যাদের কাশির সমস্যা রয়েছে, হাঁপানির সমস্যা রয়েছে, জন্ডিসের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে এই আপাং ভেষজ উদ্ভিদটি উপকারী হিসেবে কাজে লাগে। এবার বুঝতেই পারছেন আপাং কতটা আমাদের ব্যক্তি জীবনে এবং ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ। শুধু durga puja র দিন বেল গাছের ডাল বা আপাং ভেষজ উদ্ভিদের শাখা প্রশাখা দিয়ে দুর্গা মায়ের দাঁত শুধু ব্রাশ করিয়ে দেওয়া নয়, সঙ্গে সঙ্গে এই যে আয়ুর্বেদিক বা তন্ত্র প্রক্রিয়ার যে ফর্মুলা, সেটা জেনে বুঝে পারম্পরিক ভাবধারা থেকে সঠিক গাইডের মাধ্যম দিয়ে যদি আপনি গ্রহণ করেন, তাহলে আপনার ব্যক্তিগত জীবন সুখী, সমৃদ্ধ, নিরোগ হতে পারে। সর্বোপরি একটা সময় তন্ত্রশাস্ত্রে এও বলা হয়েছে যে আমরা ভেষজ উদ্ভিদের গুণেও আধ্যাত্মিক মানসিকতা লাভ করতে পারি, অর্থাৎ আমাদের ভেতরে ধর্মীয় দৃষ্টিকোণ তৈরি হতে পারে, আধ্যাত্মিক চেতনা শক্তির প্রসার হতে পারে, প্রকাশ হতে পারে।